Welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলা মহামান্য ডিভিশন বেঞ্চে শুনানি শেষ হয়েছে, জাজমেন্ট চলে এসেছে এবং তারপরেই সুপ্রিম কোর্টে মূল মামলাটা যাবে বলে একটা খবর আসছিল এবং সেই সংক্রান্ত ব্যাপারে শিক্ষক শিক্ষিকা পর্ষদ এবং রাজ্য সরকার কি পদক্ষেপ নিতে চলেছে, অর্থাৎ অলরেডি শিক্ষক শিক্ষিকারা পদক্ষেপ নিয়ে নিয়েছে, সেটা জানতে পারবেন এই ভিডিওতে। আমরা যোগাযোগ করেছিলাম বত্রিশ হাজারের মধ্যেই একজন শিক্ষক Nasim Sir, তিনি কি বললেন এবং তার সাথে Caveat দাখিল হয়েছে এবং এই Caveat কেন দাখিল করা হয়, Caveat দাখিল করার সুবিধাগুলো কী কী, পুরো এক্সপ্লেন করলেন আমাদের সামনে। আমরা যোগাযোগ করেছিলাম। তাহলে আবার শুনে নিন তিনি কি বললেন। অবশ্যই যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি মহামান্য ডিভিশন বেঞ্চে জাজমেন্ট পাস হয়েছে, আমরা সকলে দেখেছি, জাজমেন্ট পড়েওছি আমরা। তো জাজমেন্টের আসার পর আপনার প্রতিক্রিয়াটা জানতে চাইবো এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টে কি কোনো মামলা ফাইল হয়েছে মানে নতুন করে, এবং তার সাথে আপনাদের পক্ষ থেকে কোনো রকম কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সে ব্যাপারটা একটু জানতে চাই।
হুম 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 ওকে। দেখুন, আমরা আপনার চ্যানেলে আপডেট মাস্টারে অনেকবারই ইন্টারভিউ দিয়েছি এবং আপনি নিয়েছেন।
অবশ্যই।
যখন হিয়ারিং হচ্ছিল প্রায় আড়াই বছর ধরে হচ্ছিল, আপনি বিগত তিন চার মাস থেকে আমার ইন্টারভিউ নিচ্ছেন এবং সেখানে বারবার বলে আসছিলাম একটাই কথা, যে আমাদের বক্তব্য তুলে ধরতে পেরেছি বিচারপতির কাছে, আমাদের পুরো বক্তব্য তুলে ধরতে পেরেছি যে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে এবং সমস্ত কিছু নিয়েই আমাদের বক্তব্য তুলে ধরেছি।
অবশ্যই। হুম হুম হুম।
সেই বক্তব্য উনি আমাদের কথা শুনেছেন এবং আমরা যেমন বলেছিলাম যে অবশ্যই আমরা জিতব, এখানে জিতেছি এবং বিরোধী যারা প্রিয়াঙ্কা নস্কর তারা সুপ্রিম কোর্টে যাবে এরকমই আভাস আছে এবং তারা যাবেও। Caveat আমাদের ফাইল হয়ে গেছে, এরপর আমাদেরকে জানিয়ে তারপর ওখানে এসএলপি করতে পারবে, তার আগে করতে পারবে না।
আচ্ছা,
আমাদেরকে জানাতে হবে, এসএলপি ওরা করার আগে আমাদেরকে জানাতে হবে, মানে করলেও আমাদেরকে জানাতে হবে, না জানিয়ে ওরা এসএলপির কোনো আপডেট হবে না, কোনো হিয়ারিং হবে না।
মানে সে মহামান্য সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল যখনই করবে তখন আপনাদেরকে জানাতে হবে।
তখন আমাদেরকে আগে জানাতে হবে, কারণ আমরা Caveat করে রেখেছি, আমাদেরকে জানাতে হবে।
আচ্ছা, আর হিয়ারিং এর ক্ষেত্রেও তো আপনাদের পক্ষকে না শুনেও তো কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শুনে হবে না।
আচ্ছা,
শুধুমাত্র সেই সিঙ্গেল বেঞ্চে দু হাজার তেইশ সালে হয়ে গেছে আমাদের না শুনে, তখন থেকে আমরা এক ইঞ্চিও কোনো রকম কোনো মাটি ছাড়িনি আর ছাড়বো না। আমরা সুপ্রিমে যেখানে যাবে সেখানেই আমরা আছি।
আমাদের কোনো অসুবিধা নেই, আমরা অবশ্যই লড়াই।
অ্যাকচুয়ালি ওরা যদি মহামান্য সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করে, তাহলে আপনারা এক্ষেত্রে আপনারা জানতে পারবেন, তাই তো?
অবশ্যই জানতে পারবো। আর একটু আগেই খবর এলো যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকেও Caveat করা হয়েছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও Caveat করা হবে এবং আরও আমাদের আরও অনেক টিম আছে, তাদের থেকেও Caveat করা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা। ও, তার মানে যদি আমরা সামারাইজ করি ব্যাপারটা, আপনাদের পক্ষ থেকে করা হয়েছে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে করা হয়েছে, তার সাথে ডাব্লিউবিপির পক্ষ থেকে এবং তার সাথে রাজ্য সরকার পক্ষ থেকেও করা হয়েছে, তাই তো?
একদম করা হবে। হুম হুম, একদম করা হবে।
করা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে স্যার ঠিক আছে, এটাই জানার ছিল আর কি। Thank you so much sir.
okay okay ওকে, ঠিক।